দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে, কী ছিল তার প্রতিবেদনে আসার উদ্দেশ্য, বিস্তারিত আলোচনা থাকছে। স্ক্রিনে দেওয়া এই আপুটি আপনার দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য ভালো, গায়ের রং ফর্সা, বর্তমান বয়স ওনার ছাব্বিশ। উনি একজন বিবাহিত নারী। ওনার হাজব্যান্ড মারা যায়। মারা যাওয়ার পরে উনি বাবার বাড়িতেই তার একটা ছেলে আছে, আট বছর বয়স, ছেলেকে নিয়ে থাকে। বর্তমানে উনি একটি আর্থিক প্রতিষ্ঠানে আপনার রান্না বাড়ার কাজে নিয়োজিত আছে। ওইখান থেকে যা পায় কোনো মতে তার ছেলেকে নিয়ে জীবনযাপন করছে। ওইদিকে ওনার বাবা আপনার হচ্ছে একটা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করে, একটা দোকান আছে। ওনার মা গৃহিণী। আর ওনার আরেকটি ভাই আছে, ভাইটি আপনার স্কুলে পড়াশোনা করে। তো এমত অবস্থায় আসলে ওনার পরিবার থেকে বলা হচ্ছে যে না, বাচ্চার ভবিষ্যতের দিকে তাকিয়ে ওনার আর একটা জীবনসঙ্গী দরকার। তো সেই ক্ষেত্রে উনিও সিদ্ধান্তে যায় যে না, আসলে উনি একাকিত্ব জীবন চায় না, উনিও একজন ভালো একজন মনের মানুষের খোঁজেই মূলত প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা নয়। উনি চাচ্ছে ওনার বাচ্চা সহ দায়িত্ব নিবে এমন একটা ভালো দায়িত্ববান লোক, যে তার সার্বিক পরিস্থিতি জেনে শুনে তাকে জীবনসঙ্গী করবে, এমন একটা লোকের খোঁজে এসেছে। উনি চাচ্ছে একজন প্রবাসী হলে ওনার জন্য ভালো হয়, অথবা দেশীয় যদি থাকে কোনো ভাই, তাহলে ওনার সাথে কথা বলে নিতে পারেন। উনি বিয়ে বসতে রাজি আছে, আর কোনো চাহিদা নেই ওনার। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন যে না আসলে বাচ্চা সহ বা বিধবা অথবা আপনার হচ্ছে স্বামী নেই, এই ধরনের কোনো পাত্রীর খোঁজে আপনারা বসে আছেন, আমি মনে করি ওনার সাথে কথা বলতে পারেন। আশা করি আপনাদের জন্য ভালোই হবে। আর কথাবার্তা যদি মিলে যায় অবশ্যই সম্পর্ক তৈরি করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করেন। আর আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে ভাই অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাপোর্ট না করলে কিন্তু আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবো না, তাই আপনাদের সাপোর্ট অনেক দরকার। আপনারা সবসময় আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে একটি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।